মোদি চায়নার কোলে উঠে বসছে, ঘটনা সেটাই। এবং তাতে যত বিদ্বান মাতবররা ছিল তাদের তো এখন মুখস্থ বুলি আউলায় আউলাইয়া গেছে, এখন আগের মতন বলা চলছে না, সবকিছু ঢেলে সাজাতে হচ্ছে। তো সম্প্রতি আল জাজিরাতে একটা আর্টিকেল ছাপা হয়েছে। না, আল জাজিরা আর্টিকেল বলে ভাবেন না যে তাদের কোনো নিজের লোক এটা করছে। লেখাটা লিখেছে একটা ইন্ডিয়ান ব্যক্তি, নাম সামথিং শর্মা। শর্মা মানে আমি অনুমান করছি যে উনি পাঞ্জাবের লোক, পাঞ্জাবের অরিজিন, পাঞ্জাবি শর্মা উনি। যাই হোক, কিন্তু পাঞ্জাবি শর্মা হলেও লাভ নেই, শেষ বিচারে তো এটা হিন্দুত্ববাদী হবে আসলে। ফলে হিন্দুত্ববাদী চোখ দিয়ে দেখবেন, এগুলো এক নম্বর। আর হিন্দুত্ববাদী চোখটা হলো আসলে উগ্র জাতিবাদী, কিন্তু মনে রাখবেন উগ্র জাতিবাদী হলে অসুবিধা কি? উগ্র জাতিবাদীদের সমস্যা হলো তারা আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্য এই কনসেপ্টটা বুঝে না। এটা কেন স্বার্থ, কেন করতে চাই জায়গা বুঝে না, বাণিজ্য বুঝে না, বৈদেশিক বাণিজ্য ইস্যুটা তাদের ডিকশনারিতে নাই। কি আছে তাহলে? বাণিজ্য বুঝে। বাণিজ্য জিনিসটা হবে ওয়ান ওয়ে। আমি খালি আপনার দেশে রপ্তানি করবো, আপনার পণ্য কিন্তু আমি নিব না। আমার দেশপ্রেমিক জনগণ নিজের দেশে যা বানায় তাই ভোগ করবে। এটা কম্পূর্ণ সম্পূর্ণটা আলাদা ধারণা। আপনি যদি ন্যাশনালিজম করেন, উগ্র জাতিবাদের গোড়াটা হলো ন্যাশনালিজম, এই অর্থনৈতিক জাতিবাদ। আমরাই বানাবো, আমরাই খাবো, আমার বাইরে থেকে কিছু আনতে দিব না। আচ্ছা ভালো কথা, দিয়েন না, থাকেন না একা একা, একা, অসুবিধা কি? কিন্তু না, আপনাকে আবার আরেক দেশে রপ্তানিও করতে হবে। এই জন্য আপনি বাণিজ্য বলতে, বৈদেশিক বাণিজ্য বলতে আরেক দেশের রপ্তানি বুঝেন, ওয়ান ওয়ে রপ্তানি। আপনি কাউকে কিছু রপ্তানি করতে দিবেন না আপনার দেশে। এই জন্য এইটা হলো প্রবলেম উগ্র জাতিবাদের। উগ্র জাতিবাদের সঙ্গে এই জন্য কোনো অর্থনৈতিক সম্পর্ক, কোনো অর্থনৈতিক জোট, কোনো বাণিজ্যিক জোট তাদেরকে রাখাই উচিত না। কিন্তু এই আখাস্তাগুলা তবু জোর জবরদস্তি করে ওখানে ঢুকতে চায়। দেখেন এত বড় বড় কথা বলে, এই চীনের সাথে তার বাণিজ্য হলো সবচেয়ে বেশি, টোটাল হলো একশো পঁচিশ বিলিয়ন বছরে। তাই একশো বিলিয়নই চায়নারা, চায়না থেকে ওরা আমদানি করে। কি আনে? সস্তা টেলিভিশন, সস্তার মোবাইল, এনি ইলেকট্রনিক যন্ত্রপাতি চাইনিজটা সবচেয়ে সস্তা, ওটা নিয়ে আসে ঢুকাইব। তাহলে এইখানে কোথায় গেল তোর ন্যাশনালিজম, তার উগ্র জাতিবাদ? ওখানে চুপ করে থাকবে, বোবা হয়ে থাকবে। এই যে একদিন যুদ্ধ গেছে, সাত বছর পরে যাচ্ছেন উনি, এখন চাইনিজ চীন সফরে যাচ্ছেন উনি, মোদি চীন সফরে যাচ্ছেন। কোত্থেকে আসলো জিনিসটা? ট্রাম্পের কাছ থেকে ধাওয়া খেয়ে।
খেতে দেওয়া অনেকটা পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স ধরছে, এখন তোর উপায় নেই। আপনি চাইলেও আর ট্রাম্পের গলায় ঝুলতে পারছেন না। বহু চেষ্টা করছে ট্রাম্প ক্ষমতা আসার পর থেকে, কমপ্লিটলি ফেলিওর হওয়ার পরে এখন গালি দিয়ে বেড়াচ্ছে। জয়শঙ্কর একটা বিশেষ গালি রচনার প্রোগ্রাম বানিয়েছে ট্রাম্পকে, কেন ট্রাম্প খারাপ সেটা নিয়ে। আর মোদি সাহেব সাথে সাথে চাইনিজ পররাষ্ট্রমন্ত্রী, চাইনিজ পররাষ্ট্র সম্পর্কে একটু ধারণা পরিষ্কার থাকা ভালো আপনাদের। ইয়াং উ, ইয়াং ই বোধহয় লোকটার নাম। এনিওয়ে, এ আগে পররাষ্ট্রমন্ত্রী ছিল, মাঝখানে অন্য একজনকে আনা হয়েছিল। ওদের কিন্তু আবার পররাষ্ট্রমন্ত্রীর উপরে পার্টি দিক থেকে একটা কমিটি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটি। ওই কমিটির হেড যে, সে কিন্তু পররাষ্ট্রমন্ত্রীর উপরে। আবার স্ট্রাকচারটা অদ্ভুত আর কি, পার্টি মাঝখানে ঢুকে থাকে, ঠিক পুরোটাই গভর্নমেন্টের স্ট্রাকচারটা হবে বোঝা যাবে না। ঠিক যেমন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নিশ্চয়ই যে ক্ষমতাসীন পার্টি থাকবে তার উপরে কেউ না, পার্টি পার্টির মতন থাকবে, যে পররাষ্ট্রমন্ত্রী থাকবে সে পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু চাইনিজের সিচুয়েশনটা ওরকম না। চাইনিজের ওখানে আবার পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পার্টির কমিটি আছে, ওই কমিটিতে যে লোকটার প্রধান হয় তার আন্ডারে থাকে পররাষ্ট্রমন্ত্রী। এনিওয়ে, এই ইয়াংকে নিয়ে গেছিল ওই উপরের জায়গায়, নতুন একজনকে দিয়েছিল পররাষ্ট্রমন্ত্রী বানায়। পরবর্তীকালে তার কপালে জুটছে, চীনে এখনো খুব চালু আছে, গুম করে দেওয়া। এই সিটিং পররাষ্ট্রমন্ত্রীকে গুম করে দেওয়া হয়েছিল, ফলে আবার এই ইয়েকে ফেরত আসতে হয়েছে, ফিরে এসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে হয়েছে। আচ্ছা, লোকটার নাম খুঁজতেছিলাম আমি, এক্সাক্ট নামটা আচ্ছা একটু পরে বলতেছি আমি। সার কথা হলো যে চীনা চীনা পররাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়া সফরে আসছেন গত সপ্তাহে, মেলা কথা বলছে, গলা জড়ি জড়ি করে, মানে আমরা ভাই ভাই অবস্থা। সেইখানে তাদের পুরো জিনিসটা ফয়সালা হয়ে গেছে। তার আগে থাকতে অবশ্য মোদি ডিক্লেয়ার করে দিয়েছিলেন যে উনি চীনে যাচ্ছেন। চীনে যাচ্ছেন মানে চীনে যাওয়ার বহু কারণ এর আগে ঘটেছে। যেমন এত তারা চীন বিরোধী, মোদি এত চীন বিরোধী, কখনো কিন্তু যেতে জায়গায় ছাড়ে নাই। একটা হলো সে ব্রিক্সের মেম্বার হয়ে আছে, চীনের নেতৃত্বে যেটা ব্রিক্স বলে গঠিত আছে, সে ব্রিক্স সেটা থেকে সে কখনো নিজেকে উইথড্র করে নাই। এগুলো একটা। দুই, চীনা নেতৃত্বে একটা নতুন ওয়ার্ল্ড ব্যাংক তৈরি হয়েছে এ I I B নামে। এই ব্যাংকের মূল মালিক চায়নারা, থার্টি পার্সেন্টের ওনার তারা, তারা ইন্ডিয়াকে টেন পার্সেন্টের মালিকানা দিয়েছে। বাকি অন্য অন্য ছোট ছোট সদস্য কান্ট্রি, কোনো ইউরোপিয়ান কান্ট্রি, ওয়েস্টার্ন কোনো কান্ট্রি ওর মেম্বার না, মানে মেম্বারও না মালিকও না। ওখানে কিন্তু চীন বাইরে যায় না, এই ইন্ডিয়া বাইরে যায় না, ওই দশ পার্সেন্ট কিন্তু চীনের সাথে লইয়া খুব আরামে আছে।
তাহলে এই জায়গাগুলোতে না, এর সাথে থার্ড একটা জায়গা ছিল আসলে এই এসসিও, যেটাতে মোদি যাচ্ছে আগামী সপ্তাহে সম্ভবত, বা নেক্সট তাদের সম্মেলনে। এটা চীনেরই কোনো একটা প্রদেশে অনুষ্ঠিত হবে। এসসিওর একটু ব্যাকগ্রাউন্ড বলে দিই, বিস্তারিত যাব না। S C O Shanghai Corporation, S C O Shanghai Corporation Organisation, এ হল তার নামটা। কিন্তু কোথেকে আসলো, এটা কি, বেশিরভাগ মানুষ যে খোঁজ রাখেনি, কিন্তু রাখতে পারে নাই, বলতে বলাটা ভালো। সাংহাই কর্পোরেশন হলো সেই আফগানিস্তান যুদ্ধের সময় যখন আমেরিকানরা প্রচুর টাকা খরচ করতেছিল, করতে করতে হয়রান হয়ে গেছে। চোদ্দ সালের পর থেকে তার ফাইন্যান্স মিনিস্টাররা বা তার তাদের তারা যেটাকে বলে যে তাদের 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 ট্রেজারি ডিপার্টমেন্ট, ট্রেজারি ডিপার্টমেন্ট বলে দিচ্ছে যুদ্ধের খরচ আর বইবার মতো নাই আমাদের অর্থনীতি। এটা এক্সাক্ট চোদ্দ সালের ডিসেম্বর ওবামার আমলে এইটা পরিষ্কার করে বলে দিয়েছিল। তারপরে যুদ্ধ টানতে হয়েছে দুই হাজার বিশ সাল পর্যন্ত। সো এই সময় অসহায় হয়ে সে একবার চীনকে বলছিল যে ভাই সাহেব একটু আপনিও আসেন না, আপনি মেলা কিছু দায়িত্ব নেন না। অনেকটা এরকম মনে মনে এরকম কথা বলতে যাচ্ছে যে আপনারা তো আগামী দিনে একটা অর্থনৈতিক শক্তি হিসেবে আসতেছেন, তো আগে আগে কিছু গ্লোবাল দায় দায়িত্ব নেন না কেন? তো সেই থেকে চাইনিজরা আগ্রহী আসে এবং চাইনিজরা প্ল্যান করে যে ঠিক আছে আফগানিস্তান ইনভেস্ট করবে তারা। ফলে আফগানিস্তানে তারা তালেবান সমর্থক আছে, তারা খুব খুশি তালেবানদের শাসনে। আফগানিস্তানের ডলার is to তাদের কারেন্সির রেটে দেখা যাচ্ছে তাদের কারেন্সির মান বাড়তেছে ক্রমশ, তারা খুব খুশি। তারা ভাবতেছে এটা হলো ইসলামী শাসনের প্রভাব আসলে, করতেই পারে, বলতেই পারে, কিন্তু মূল কারণটা হলো চাইনিজদের ইনভেস্টমেন্ট। চাইনিজরা আফগানিস্তানে ইনভেস্ট করছে, পুরোটা তো করেই নি, এখন কেবল ঢুকছে কোন জায়গায়, আফগানিস্তানের মাটির নিচে প্রচুর দামি পাথর আছে, এই পাথরগুলো তুলে খালি বিক্রি করছে। তাতেই দেখেন কি অবস্থা হয়েছে আফগানিস্তান। এইটা দিয়ে তারা ডাট ডাট মেরে চলতে পারছে, নিজেদের খরচ নিজেদের মেটাইতে পারছে। যেখানে দুই হাজার বিশ সালে যখন আমেরিকানরা, বাইডেনের আমেরিকা যখন কমপ্লিটলি উইথড্র করে নিয়ে চলে যায়, এরপরে দুর্ভিক্ষে পড়ছিল আফগানিস্তান। এই দুর্ভিক্ষের খরচ যতদূর পারছে দিচ্ছে, ইউএন জাতিসংঘ এটার খরচ দিচ্ছিল, দান দান দিচ্ছিল। ওই একটা বছর কম কষ্ট করে চলতে হয়েছে, পরের বছর থেকে এই ইকোনমিটা রাইজ করতেছে। তাহলে ওই এসসিওর কারণে এটা হচ্ছে। আসলে এসসিওর মেম্বার কিন্তু ইয়েরও আর পুতিনের রাশিয়াও। সো সেই সময় এইটা আমেরিকানদের এইটুকু ইঙ্গিত দেওয়া আর ওই সুযোগে চাইনিজরা ঢুকে গেছিল ভিতরে। ফলে আফগানিস্তান জাতীয় এই জিনিসগুলো গ্লোবাল যত দায় দায়িত্ব আছে আমেরিকানদের, ওগুলোর কিছু শেয়ার নিবে চাইনিজরা, এইটা মনে করে দেওয়া হচ্ছে। যেমন আমেরিকানদের আরেকটা বড় গ্লোবাল দায়িত্ব আছে যে যতগুলো পিস মিশন আছে নানান দেশে, পিস মিশনে কিন্তু চাইনিজরা দায়িত্ব নেয় না, মানে ফান্ড করে না। না কি হচ্ছে দেখার জন্য ইয়ে থাকে, দু চারজন সামরিক মেম্বার যায়, আমি নিজেও দেখেছি, উঁচু উঁচু পদে টদে থাকে দুই একটা জায়গায়, কি হচ্ছে দেখে, কিন্তু ইনভেস্টমেন্ট না এসব জায়গায় যাওয়ার মতন। মনে করে চাইনিজদের নীতিটা হলো যে আমরা যখন গ্লোবাল নেতা হবো তখন নিব, এখন কেন নেব? আমেরিকান নীতির মধ্যে থেকে আমি কেন ইনভেস্ট করবো, এ হচ্ছে তাদের পজিশন। সো এইটারই যতটা পারে আমেরিকানরা ভাঙতে চেয়েছিল, এই জন্য এসসিও বাড়ানো হয়েছিল। সেই এসসিও সম্মেলনে যাচ্ছে এবার মোদি খোঁজ দিচ্ছে। আগে কি হতো গত সাত বছর, গত সাত বছর যেটা হতো তা হলো যে মোদি নিজে না গিয়ে জয়শঙ্করকে পাঠাতো, আরো নিচের কাউকে পাঠাতো, আর রিপ্রেজেন্টেটিভ রাখতো আর কি, একটু নাক সিটকা সিটকে থাকা আর কি, এরকম করতো। সম্প্রতি এটা তৈরি হয়ে গেছে যে একেবারে কোনো উপায় নাই, এখন কাঁচা খুলে আমাকে পরিষ্কার জানাই দিয়ে চীনের কোলে উঠতে হবে। সেইটা নিয়ে এই লেখাটা লেখা হয়েছে। সেটা নিয়ে আবার ওই ইংলিশ লেখাটা আবার প্রথম আলো খুব উৎসাহ করে বাংলা অনুবাদ করে তার পত্রিকা ছাপছে, সেটাকে আবার একইভাবে অনুবাদ করে ছাপছে আমাদের আজকের পত্রিকা। কোন আজকের পত্রিকা? যে আজকের পত্রিকা বিবরণ মারা গেছে, আজকের পত্রিকা আর একটা রয়ের পত্রিকা, আসলে চুপি চুপি ভিতরে দাঁড়ায় আছে। আর যারা মনে করে যে রয়ের পত্রিকা ছাড়া পত্রিকা চালানো যাবে না, আজকের পত্রিকা হলো সেই ধরনের একটা পত্রিকা, তারাও একটা এটারই অনুবাদ করে ছাপছে লেখাটা। আচ্ছা যাই হোক, হেডলাইনটা মজার আর কি, ভারত চীন কাছাকাছি এলে যুক্তরাষ্ট্র কি এশিয়ায় ধাক্কা খাবে, মার খাবে, এই টাইপের উদাহরণ মানে হেডলাইন করছে আর কি। যাই হোক, এর ভিতরে তিনজন এক্সপার্ট হিসেবে তাদের বক্তব্য নেওয়া হয়েছে। যেহেতু ইন্ডিয়ান ছেলে, আল জাজিরা লিখছে মাত্র, জাস্ট আল জাজিরা ছাপছে লেখাটা, কিন্তু লেখক ইন্ডিয়ান। সো নিচে দিল্লি ইউনিভার্সিটি, তাইওয়ানের একটা এক্সপার্ট মহিলা, এরকমই দুই একজন, কিন্তু যাদেরকে নিচে তারা প্রো ইন্ডিয়ান বা অ্যান্টি চাইনা এরকম ধরে নেওয়াটা ভালো হবে। যেমন তাইওয়ানিজ যে একটা গ্রুপ বলতে পারেন, থিঙ্ক ট্যাঙ্কটা জাতীয়, তার যে মহিলা, সে বরং তুলনায় অনেক বেটার। কিন্তু ইন্ডিয়ানটা যেটা জাং তাদের জওহরলাল ইউনিভার্সিটির নাম হলো সামথিং দীপক, উনি বলতেছেন চীন ভারত কাছাকাছি এলে আন্তর্জাতিক অঙ্গনে বেজিংকে এক ঘরে করতে চেষ্টা করাটা তা ব্যাহত হবে। এই আন্ডারস্ট্যান্ডিংটা ভুল। আমেরিকানরা কখনোই চেষ্টা করে নাই, প্রথম দিকে করছে চীনকে এক ঘরে করবে, এটা কি করতেছে? যেখানে চীন আগামী গ্লোবাল নেতা হতে যাচ্ছে, সেখানে চীনকে এক ঘরে করার প্রশ্ন আসছে কেন? বলতে পারতো যে চীনের গ্লোবাল নেতা হতে যে উত্থানটা ঘটতেছে এটাকে থামানোর চেষ্টা করেছিল, রোধ করার চেষ্টা করেছিল। নামই তো তারা বলে চাইনা কন্টেন্ডার, কন্টেইন, কন্টেইন করা, ধরে রাখা, ঠেকানো, বাংলায় বললে ঠেকানো, চীন ঠেকানো, এটাই আমেরিকানদের ল্যাঙ্গুয়েজ।
চায়নাদেরকে এক ঘরে করে কোণঠাসা করা, এটা ল্যাঙ্গুয়েজ না। এই যে কেন বলতেছি, এই যে একটু আগে বলতেছিলাম, আপনি যদি উগ্র জাতিবাদী হন তাহলে এরকম ল্যাঙ্গুয়েজে কথা বলবেন। আরে বাবারে, আপনার মোদি ভাইজান শি জিনপিং এর গলায় উঠছে, বুঝেন না? এখন আপনি বলতেছেন যে চায়না কোন চায়না কোণঠাসা হলে আপনারা যাইতেছেন কেন এই কোণঠাসা লোকের কাছে তার গলায় ঝুলতে? কথা কোনো তাল নাই, এখন কথা কয়। এনিওয়ে, যাই হোক, মোদি এখন ওই যে যেটা বলতেছিলাম যে আমাদের ইয়ং ইয়ান ওয়াং ই ওয়াং ই চাইনিজ পররাষ্ট্রমন্ত্রী, চাইনিজ পররাষ্ট্রমন্ত্রীর সফরের সময় সফরের সম্পর্কে মোদির একটা ইন্টারেস্টিং মন্তব্য আছে। মোদি বলতেছেন চীন ভারতের সম্পর্কের অগ্রগতিতে আমি প্রশংসা করি, এটা খুব ভালো অগ্রগতি, এটা খুব ভালো জিনিস। ওয়াং ই বলেছিলেন যে বিগত কয়েক বছরের আমলে আমাদের সম্পর্কের অবনতি হয়েছিল, তা আমাদের দুই দেশের মানুষের স্বার্থের পক্ষে ছিল না। কি যেন বলছে কথাটা, কথাটা বলতেছে ওই যে দুই হাজার বিশ সালে যে ইন্ডিয়ান বিশটা সেনা মেরে ফেলছিল চাইনিজরা, ওইটার কথা বলতেছে আসলে। এগুলো এক একটা লাইনে খালি বকে বলে দিই বাক্যটা, তাহলে বোঝা যাবে আসলে এটা চাইনিজরা করতে গেছিল ওই যে বর্ডার সংঘর্ষ যেটাকে বলা হয়, করতে গেছিল এই জন্য যে মোদি সাহেব ক্ষমতায় এসেই, এবারটা না, চব্বিশেরটা, উনিশেরটা, উনিশে দুই হাজার উনিশের ক্ষমতায় এসেই মোদি এই ইয়ে অমিত শাহকে দিয়ে সংসদে ঘোষণা করা ছিল যে চীন নিয়ে বর্ডার নিয়ে যত বিতর্ক আছে এ সব পুরা অঞ্চলটা ইনক্লুডিং আমাদের কাশ্মীর, কাশ্মীরের দুই অংশ মানে পাকিস্তান অধিকৃত, তার একটা অংশ আবার চীনকে দিয়ে দেওয়া হয়েছে, সেই অংশ এ সবটাই হলো ইন্ডিয়া। সংসদের দ্বারা এই কথা সে ঘোষণা করে। এই ঘোষণা করারই মূল্য চুকাইতে হয়েছে ইন্ডিয়াকে। কেন? তাহলে এর ফাঁকে তিরানব্বই, চুরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বহু বিতর্কিত জায়গা ছিল, সেই জায়গাগুলোর চায়নারা আপোষে, যেগুলো তাদের স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্টেন্ট না, এরকম অনেক জায়গা প্রত্যেক বছরে বছরে ছেড়ে দিচ্ছে এবং ওগুলো ইন্ডিয়ান অংশ বলে ডিক্লেয়ার করা হয়ে গেছে। এখন অমিত শাহ যখন বললো যে অরিজিনাল যে ইয়া ফিফটি নাইনের যে সীমানা, উনিশশো উনষাট সালের সীমানা, ওই সীমানা অনুযায়ী আমরা পুরাটার মালিক, এইটা সে সংসদে বলেছিল। তখন চীন প্রশ্ন তুলছিল, তাইলে এরা চুরানব্বই সালে তুমি চুক্তি করলে আমার সাথে, এটা মানে কি? তো সবে যদি তোমার হয় তাহলে চুক্তি করে আবার তার কিছু অংশ তুমি ফেরত দিচ্ছ আমার কাছ থেকে, এটা মানে কি হলো? তো সেই জন্য চীন সাজা দিয়ে বলছিল ঠিক আছে তাহলে উনষাট সালের বর্ডারে ফেরত যাও, এই পুরাটা এখন আমরা ফেরত নিয়ে নিলাম, যাও। এইটাই হলো উনষাট সালের বর্ডারের কাহিনী। এবং এই চুরানব্বই সালের এই যত কিছু দিয়েছিল ইন্ডিয়াকে সব ফেরত নিয়ে নিয়েছিল। আর তিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই পর্যন্ত যে জায়গাগুলো ফেরত দিচ্ছিল ওগুলোকে নেয় নেয় ফেরত নেয় নেয়, কি বলেন?
অদ্ভুত না? এইটা নিয়ে বহুবার কংগ্রেস চেষ্টা করছে কিছু করতে, কিন্তু কখনোই সে কানে নেয়নি। কারণ সে জানে এটা নিয়ে আবার আমি যদি মুখ খুলি আমাকে আবার চায়নাদের মার খেতে হবে। সো এইটাকে কেন্দ্র করে সাত বিশ সাল থেকে সাত বছর ধরে এইটা এরকম পড়ে আছে। তো ওইটার বারে বারে রেফারেন্স করে ওরা, মানে এটা মনে দুঃখ তো বুঝতে পারে না, রাখতে পারে না। এটা একটা গাদামি যে আপনি একই সঙ্গে দুইটা করতে পারেন না। তো আপনি যদি উনষাট সালের সীমানার মধ্যে ফেরত যান, মানে উনষাট সালের আগে, মানে সবটাই হলো ইন্ডিয়ার, এটা যদি আপনি দাবি করতে থাকেন তাহলে আবার চাইনিজের সঙ্গে আপোষ করে আপোষ মীমাংসায় একটা অংশ ফেরত দিতে যাচ্ছে, ওরা নিয়েছিলেন কেন? কথা তো কোনো তাল নেই আসলে। শেষে বিশ সালের এই ঝগড়াটা আপোষ হয়েছিল কি করে? ইন্ডিয়ার যত এক্স আর্মি অফিসার আছে তারা সবাই মিলে মোদির কাছে চিঠি লিখছিল, সাজেস্ট করেছিল যে বাংলাদেশের সরি ইন্ডিয়া চায়না কোনো যুদ্ধ লাগলে ইন্ডিয়ান আর্মি এটা পেরে উঠবে না, বেটার হলো কম্প্রোমাইজ করে নাও। এটা লিখিত রিকোয়েস্ট আসছে, তার ভিত্তিতে এই কম্প্রোমাইজটা হয়েছিল। এগুলো সব ভুলে গেছে তারা এখন। উগ্র জাতিবাদী না, আমরা চীনের সুবিধার জন্য আমরা চীনের গলায় ঝুলতে যাচ্ছি, এমন একটা ব্যাখ্যা দিয়ে বেড়াইতেছে। এগুলো দিয়ে আর কয়দিন চলবে তাদের? এনিওয়ে, সার কথাটা হচ্ছে এই যে এটা আবার ফিরে আসার জন্য চেষ্টা করছে। ওকে, এখন কি হবে শেষে? এটা কি টিকবে? এই পার্টটা ওই পুরো আর্টিকেলের মধ্যে কোথাও নাই, কারো আর্টিকেল নাই। এই অংশটা হলো ইন্টারেস্টিং পার্ট। এখানে এই প্রসঙ্গে আমার মন্তব্য, আমি ব্যাপারটা কিভাবে দেখি, কিভাবে প্রেডিক্ট করি, আগামীতে এটা কি হতে পারে বলে আমার ধারণা, সেটা এখন আপনাদেরকে বলবো। আমি মনে করি যেটা, যে এটা আবার আরেকবার ধাক্কা খাবে। এখন যাবে চীনের গলায় উঠবে, চীনের সাথে বাণিজ্য নিতে চাইবে, আমাকে একটু বাজার দাও আমি তোমাকে এক্সপোর্ট করবো, এগুলো বলতে চাইবে। চীন দিবেও আসলে, একটা লিমিটেড পর্যায় পর্যন্ত দিতেই পারবে সে। চীনের পজিশন এগুলা, যেটা সে আফ্রিকার দেশগুলোতে করতে হচ্ছে, ইন্ডিয়াকে দিতে পারলে দিলে অসুবিধা কি, বাংলাদেশকে দিতে চায়, বাংলাদেশ নেওয়ার মতন লোক নাই। আচ্ছা, এর ফাঁকে একটা খালি কথা বলে দিই, এই যে সারা গত পনেরো বছর ধরে আছে না হলে হাসিনা খালি চীনের কোলে উঠে যাচ্ছে, এইটা ঠেকানোর জন্য মোদি সাহেবের তৎপরতা খেয়াল করে দেখেন। আমাদের সোনা দিয়ে পোর্টটা বানিয়ে দিয়ে দিল না, একটা ডিপসি পোর্ট হওয়ার কথা, সব রেডি, দিল না। এখন খোদ মোদি সাহেব চাইনিজ লোন নেওয়ার জন্য, চাইনিজ বাজার নেওয়ার জন্য শি জিনপিং এর গলায় উঠতেছে, এটা কি? হ্যাঁ, তাহলে হাসিনাকে মানা করছিলেন কেন? আপনি করলে ঠিক আছে, আমরা করলে ভুল। হ্যাঁ, মোদি সাহেব বুঝলেন না দুনিয়াটা কি জিনিস। এনিওয়ে, এখনো যেটা করবেন আপনারা, এটা আরেকবার ধাক্কা খাবে। আপনাদের চাহিদা এত বাড়বে, এত ডিমান্ডিং হবে, একটা পর্যায়ে গিয়ে চাইনিজরা বলবে ভাই কোথাও বেচছে।
সীমা ছাড়ায়েন না। নিশ্চয়ই হোল ইন্ডিয়ার সব বাজারটাই আপনি চাইনিজদের কাছ থেকে নিবেন, এটা তো হবে না, এটা তো আশা করতে পারেন না আপনি। বাণিজ্য জিনিসটা গিভ অ্যান্ড টেক, কিন্তু এই যে বললাম আপনি উগ্র জাতীয়বাদের জন্য আপনি তো বাণিজ্য করার যোগ্য না, বাণিজ্যের পার্টনার হওয়ার যোগ্য না আপনি। এটা হচ্ছে ইন্ডিয়ানদের অরিজিনাল প্রবলেম। সো এই প্রবলেমের কারণে এবারকার যে সম্পর্কটা হতে যাচ্ছে, এই সম্পর্কটা একটা পর্যায়ে গিয়ে কয়েক বছরের মধ্যে এটা আবার ধপ করে পড়বে। আচ্ছা, এগুলো আমার prediction number one. Prediction two, যেটা মূল কথাটা বলতে যাচ্ছি আমি, ট্রাম্পের এই যুগটা, এই যে এখনকার এই অবস্থাটা থাকবে আরো তিন বছর, এটা তাও এখনো তিন বছরের বেশি, মানে তাও এখন এক বছর তো পূরণ হয় নাই। বিশে জানুয়ারি ক্ষমতা নিচ্ছে, পরের বছর বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে বিশে জানুয়ারি এক বছর হবে, আরো তিন বছর থাকবে। সো এই তিন বছর ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো হচ্ছে, এ ব্যাপারে কোনো ভালো হচ্ছে না, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমার। তাহলে এই তিন বছর চীনের সঙ্গে লেপ্টে থাকতে হবে তাকে, আর তিন বছরের মধ্যে যা কিছু গড়বড় হয়ে যাবে, মানে ফয়সালা না হয়ে ফেরত চলে যাওয়া। এটা হবে এই জন্য যে ইন্ডিয়ানদের অরিজিনাল প্ল্যান ছিল অন্যটা। দুই হাজার তেরো সালে বেল্ট অ্যান্ড রোডের সম্মেলন হয়েছিল চীনে। এই সম্মেলনে ইন্ডিয়াকে দাওয়াত দিয়েছিল খুব করজোরে, খুব আদর করে। মোদি বলেছিল না, আমরা যাব না। এর চেয়ে বরং উল্টাটা, আপনারা যে গোয়াদর রাস্তা বানাইলেন, এটা তো পাকিস্তানের যে অধিকৃত কাশ্মীর আছে ওর উপর দিয়ে গেছে। কাশ্মীর তো পুরা কাশ্মীর আমাদের, ফলে পাকিস্তান অধিকৃত কাশ্মীরটাও তো আমাদের, তাহলে ওটার উপর দিয়ে কেন রাস্তা নিচ্ছে, এই বলে আপত্তি দিচ্ছিল। আর সে মনে করে যে আমেরিকা চাইনার যে যুদ্ধ লাগতেছে, বাণিজ্য যুদ্ধ, এটার ভিতরে আমি করবো কি, এর কাছ থেকেও খাবো খানিকটা, এর কাছ থেকেও খানিকটা খাবলাই নিবো, এইভাবে নিজেরা উঠে যাবো। আচ্ছা, খাবলাই খেয়ে চলবে, দায় দায়িত্ব নিতে হবে না, আপনাকেও কিছু তো দিতে হবে নাকি? না, আমরা দিব না, আমরা খালি খাবলাই নিব, নিয়ে উঠে যাবো। এই হলো ইন্ডিয়ানদের প্ল্যান দুই হাজার তেরো সালে। এই জন্য তারা বেল্ট রোডের পক্ষে যায় নাই। বেল্ট রোড না গিয়ে তারা এই হম্বিতম্বি করছিল আর ধরে নিয়েছিল যে এই যে আমেরিকা তাদেরকে সুবিধা দিচ্ছে চীন ঠেকানোর জন্য, এটা বোধহয় থাকতে থাকবে। এটা যে দুই হাজার ষোলো সালের শেষে বন্ধ হয়ে গেছিল, এই জন্য এর কোনো খবরই নাই তারা। সতেরো সালে ট্রাম্প সাহেব ক্ষমতা আসছিল, উনি ক্ষমতা এসে সব সুবিধা বন্ধ করে দিয়েছিলেন। আর বাস্তবতা ইন্ডিয়া আমেরিকানরা বুঝে গেছিল এই চীন ঠেকানো প্রোগ্রাম ইন্ডিয়াকে দিয়ে কোনো লাভ হবে না, আসলে হচ্ছে না। তখন ওরা যেখানে গেছিল সেটাই হলো যে ইন্দো প্যাসিফিক পলিসি, মানে এগুলা করে টুকটাক একটা স্ট্র্যাটেজিক জোট বানায়, ইন চাইনিজ বিরোধী একটা স্ট্র্যাটেজিক জোট বানায়, যতটুকু আয় হয় আর কি। তো that is not work. এই যে এখনকার যে এখন ট্রাম্পের পলিসির কারণে ইয়ে যে কোলে উঠে গেল, মোদি যে চায়নার কোলে উঠে গেল, এর পরিণতি কি হবে? কোয়াড কি এখনো বেঁচে আছে? উত্তর হলো যে না, কোয়াড তো আগেই মরে গেছে। তবু ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিটা আছে আমাদের সাথে, একটা আমরা আমেরিকানদের সাথে একটা ইন্ডিয়ানদের একটা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স আছে, একটা ধরে নেওয়া হয়েছিল। কিন্তু এখন কি হবে? চায়না ইন্ডিয়ার সম্পর্কের পরে আর কি কোয়াড বলে কিছু থাকবে? ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বলে কিছু থাকবে? আমেরিকানদের কোনো কিছু থাকবে? উত্তর হলো যে না, প্রশ্নই আসে না।
তো তাহলে কি হলো আসলে? তাহলে আপনি কিসের ভরসায় আবার চীন ঠেকানোর জন্য আবার আমেরিকা আপনাকে হায়ার করবে? এটা তো কোনো সম্ভাবনা নেই। তাহলে সোজা কথাটা হচ্ছে এই যে প্রথম সমস্যা তো আপনি নিজের, আপনার উগ্র জাতিবাদ বন্ধ করেন। ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ বোঝার চেষ্টা করেন। গিভ অ্যান্ড টেক দুটোই করতে হবে। আপনাদের পুরনো আমরা খালি একলাই খাবো, ঠিক যেরকম ভাবে ট্রাম্পের যে যে বাণিজ্য পলিসিটা আর শুল্ক নীতিটা, শুল্ক নীতিটা কি আসলে? শুল্ক মানেই হলো অ্যান্টি গ্লোবাল রিলেশন, বুঝেন ভালো করে। শুল্ক নীতি মানে আমি শুল্ক বাড়ায় বাড়ায় অন্য দেশকে বিপদে ফেলবো। এর মানে হলো যে আপনি কোনো ধরনের গ্লোবাল এক্সচেঞ্জ চান না, আপনি গ্লোবাল বাণিজ্য চান না। ঠিক যে কারণে ইন্ডিয়া গ্লোবাল বাণিজ্য চায় না এমন দেশ হয়েছে রিয়েলিটিতে। ঠিক একই রকম ভাবে ট্রাম্পের পলিসিটা হবে গ্লোবাল বাণিজ্য চায় না এমন দেশ, ফলে সে একা হয়ে যাবে। একা হয়ে গিয়ে আমেরিকানদের অর্থনীতি ভেঙে পড়বে। এইটাই এখন আমেরিকাতে একদল তৈরি হয়ে গেছে যে ট্রাম্প তো ফল করবে, ট্রাম্প ফল করলে আমরা আবার শুরু করব। এই ধরনের একটা ইকোনমিস্টদের গ্রুপ তৈরি হয়ে গেছে। What ever it is, এটা দিয়ে কিছু আসবে যাবে না। সার কথা হলো এই যে চার বছর মানে হলো দেখেন, এটা হলো পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ সাল পর্যন্ত ট্রাম্প ক্ষমতা থাকবে। সালের মধ্যে চাইনিজরা রাইজ করে যাবে গ্লোবাল ইকোনমিক পাওয়ার হিসেবে। সো গ্লোবাল পলিটিক্যাল পাওয়ার হিসেবে যেন উঠে যায় তার পক্ষেই ট্রাম্প হাঁটতেছে। ইভেন কোন কোন ইয়ে, যে লোকটার পরামর্শে চাইনিজরা ব্রিক্স বানাইছিল, সেই লোকটা একটা আর্টিকেল লিখছে জিম ও নীল নামে। জিম ও নীলের বক্তব্য হলো যে আমাদের ট্রাম্প কি চীনের পক্ষে কাজ করতেছে? দেখেন কাণ্ড কারখানা। এই নামে একটা আর্টিকেল লিখছে, সেটা আবার আমাদের প্রথম আলো অনুবাদ করে ছেপেও দিছে, আগ্রহীরা দেখে নিতে পারেন। এনিওয়ে, এগুলা ষড়যন্ত্র তত্ত্বকে লাভ নাই আসলে। মূল কথাটা হলো এই যে চাইনিজদের উঠাটা আঠাশ সালের বলে পরে প্রেডিকশনও দুই হাজার তিরিশ সালের মধ্যে এটা যখন উঠে যাবে, এই উঠাটা সম্পূর্ণ হয়ে যাবে আসলে ট্রাম্পের এই পলিসির কারণে। ট্রাম্প নিজেই নিজেকে যেভাবে ঘরের ভেতরে ঢুকাচ্ছে যে আমি আন্তর্জাতিক বাণিজ্য, ইন্টারন্যাশনাল বাণিজ্যের মধ্যে থাকবো না, আমি গ্লোবাল বাণিজ্যের মধ্যে আমি থাকবো না। ও চাক বা না চাক, ওর পলিসিটার মধ্যে এটাই লেখা হয়ে আছে। ঠিক যেরকম ভাবে ইন্ডিয়ার পলিসির মধ্যে এটাই লেখা আছে। সেই জন্য ওর অ্যাটিটিউডটা, ইন্ডিয়ানদের অ্যাটিটিউড, ইন্ডিয়া মানে নেহরু থেকে এই পর্যন্ত পুরোটা ইন্ডিয়া, আর এই অ্যাটিটিউড হলো আমি খালি বাইরে এক্সপোর্ট করব। এটাই নেহরুর অ্যাটিটিউড। এটাই নেহরুর অ্যাটিটিউডটাই হলো আসলে কলোনিয়াল অ্যাটিটিউড, যে আমি যেন বা যে কোনো দেশের, বাংলাদেশের মতো যে কোনো দেশের উপরে যাব আর আমি খালি তোদের দেশে এক্সপোর্ট করবো, ওদের দেশ থেকে কিছু নেবো না। এই যে বাংলাদেশের পাটের উপরে ওরা বার দিয়ে রাখছে, আচ্ছা কন, তা আমি এখন ইন্ডিয়ান পণ্য কিনবো? আপনি যদি বার দিয়ে রাখেন আপনারটার বেলায়, তাহলে শুল্কটা হলো আন্তর্জাতিক বাণিজ্যের উল্টা পথ। তাহলে শুল্ক নীতিটাই হচ্ছে আসলে আমেরিকানরা অলরেডি যে অ্যান্টি বাণিজ্য, গ্লোবাল বাণিজ্যের পজিশন নিয়ে ফেলাচ্ছে, এটা হচ্ছে তার প্রমাণ। এবং এর কারণে চাইনিজরা উঠে আসবে, চাইনিজের উঠাটা আরো সহজ হয়ে যাবে আসলে। তো সেই দিক থেকে ইন্ডিয়া চায়নার এই মিলনটা চাইনিজদেরকে আরো হেল্প করবে আসলে। এবং আঠাশ সালের পরে মোদি দিন বাঁচবে কিনা জানি না আমি, তার থেকে বড় ব্যাপার হলো আগামী মাসে, আগামী মাসে কিন্তু সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে ইন্ডিয়ার যে গন্ডগোলটা লাগতেছে বিজেপি বনাম আরএসএস, নিজ ঘরে ঘরে বিপদ, এই ঘরে ঘরে বিপদটা ইন্ডিয়াকে ভেঙে ফেলতে যাবে বোধহয়। এই নিয়ে আমার একটা অন্য আর্টিকেল ছাপা হয়েছে, ওটা দেখে নিন। Thank you.